চলো।
নামো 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 নামো, সব
এই
চলো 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 চলো।
তাহলে জল নামে গেছে কাকা।
আর একটা হাড়ি নৌকোতে নিলে হয়ে যাচ্ছে, তাই তো?
বলে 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 ও বলে সাবা সাবা এই ঝিমকলা কর ঝিমকলা কর।
আহা
আসো আসো, চলে আসো, চলে আসো, চলে আসো।
চলে আসো আঙ্কেল।
এই তো জল অনেক কমে গেছে।
হ্যাঁ, হাড়ি হাড়িও নেওয়া গেছে।
এই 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 বাগান বাগান।
ধর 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 ধরো, ধর তো।
কে পাকাল লিয়া বনি
মেনো মাছ, মেনো মাছ,
মেনো মাছ প্রথম ভনি হয়ে গেছে, ঠিক আছে।
হ্যাঁ জল ঠিক আছে না?
একদম
হ্যাঁ, একদম পারফেক্ট জলে চলে আসি
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে ভালো আছে, সুস্থ আছে। Sundarban natural vlog চ্যানেলে একটা নতুন ভিডিও তোমাদের সকলকে জানাই স্বাগত। তোমাদের আজকে কিন্তু টাইগার টিমের সবাই মিলে করতে চলেছি হাঁড়ি ফিশিং, তাই তো?
একদম।
আর আমাদের কাছে আছে চারটে হাঁড়ি। আর এই হাঁড়ি নিয়ে কোথায় ফিশিং করা হবে আজ?
আজকে করা হবে আমাদেরই বনমালী খালে, তাই তো?
একদম।
হ্যাঁ, মানে নিত্য মাড়ি,
হ্যাঁ বন্ধুরা, প্রতিদিন মানে আমরা আগে একবার দেখেছিলাম এখানে কিছু মহিলারা, মানে আমাদের পাড়ার, আমাদের পেছনের পাড়ার কিছু কাকিমারা সে হাঁড়িতে করে মাছ ধরছিল, হাতি হাতি, মানে চিংড়ি মাছ, কাঁকড়া, মেনো মাছ, গুলে মাছ, সব
হ্যাঁ হ্যাঁ,
সব ধরনের সব
সব
ধরনের মাছ।
ধরনের
মাছ, সব মাছ।
আমরাও চেষ্টা করবো সেই মাছগুলো ধরার, কি তাই তো?
একদম।
একদম। তো চলো আর করবো না দেরি, আজকের এই হাঁড়ি ফিশিংটা এখান থেকে শুরু করি।
শুরু করি। চলো চলো
চলো।
নাও, নাই ভরো, নাই ভরো, নাই ভরো, নাই ভরো, নাই ভরো।
চলো চলো চলো।
যে যার জায়গা নিয়ে নাও, আমি তো মাথায় হাঁড়ি বাঁধে নিচ্ছি।
নাও কোমরে আগে হাড়ি বাঁধো।
এই তো
হাড়ি বাঁধছে নি না ভাইসে
এই
হাঁড়ি বাঁধি,
চলে যাবে।
আমার তো টাকা নেই।
টাকা নেই, এইরকম ব্যাট দিয়ে নাও,
হ্যাঁ ঠিক বলেছ।
হ্যাঁ হয়ে যাবে,
হয়ে যাবে।
হ্যাঁ হয়ে যাবে।
এই তো ব্যাট দিয়ে আগে হাঁড়ি বাঁধে নাও মাথায়, এই হাঁড়ি থাকবে।
মা মা গো মা, মাছ দিস মা।
এবার হাতানো শুরু করো, বাগদা মাগদা সব ধরো।
আজকে আমরা জলহস্তি হয়ে যাবো।
এই সারা বড় বাগদা ছিল রে।
শিওর কাকা?
হ্যাঁ, বড় বড় বড়,
আমি বাগদা ধরে দিচ্ছি, দাঁড়া।
হাতে ঠেকিল রে।
হাতটার সাথে তো কাকা বাগদা হয়ে গেছে।
হ্যাঁ, হাতে ঠেকিল।
মাছটা কানার দিকে বেশি থাকে।
এই মাছ ঠেকতেছে,
মাছ আছে।
মাছ আছে, মাছ আছে।
এই দেখো চিংড়ি বনি করে দিছি, চিংড়ি মাছ।
বাহ,
কেন মাছ করেছো?
কে কত মাছ ধরছে বেশি দেখা যাবে আজকে।
হ্যাঁ
ওইরকম বললে তো তুমি দেখবা না, আমার কে পারবা না।
না আজকে লাখ পুরো কাকার কিন্তু।
ঠেকতেছে, হাতে ঠেকে।
ঠেকছে ঠেকছে কিন্তু বেরো যাচ্ছে আমার হাত দিয়ে।
কাকা ছোট ছোট চিংড়ি,
দুটো মাছ বেরোয় গেছে চারটা দিয়ে।
ধরছি ধরছি। এ ভূত বাইলে বেলে মাছ, ধরো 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 ধরো।
পাঁচশো বাচ্চা।
চিংড়ি মাছের ছোট ছোট বাচ্চা পাচ্ছি।
ধরেছ?
হুম, আচ্ছা চালাই চিংড়ি মাছ না, এগুলো চালাই।
ধরেছো ধরেছো, হাতা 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 রে হাতা।
এ মাছ পাইছি একটা অনেকক্ষণ পরে।
পাইছো? এই তো চিংড়ি মাছ।
এ হে, এই দেখো পাঁচশো মাছের বাচ্চা,
আমিও পাইছি একটাই, দেখো পার্শে মাছের বাচ্চা।
অনেকক্ষণ পরে একটা মাছ পেয়েছি।
এখানে জলটা পুরো ঠান্ডা, বালি না।
এই জায়গাটায় মাছ ঠেকতে চাতে।
এই আবার ধরছি, আবার ধরছি, আবার ধরছি।
ধরেছো?
ধরো ধরো ধরো,
হ্যাঁ এই দেখো
ধরো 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 ধরো।
হুম, পাকালিয়া।
পাকালিয়া
হুম
বেলি মাছ তো।
হুম, কাকা ধরেছে
আমি ধরেছি কাঁকড়া।
কাঁকড়া, ধরো ধরো।
কাকা সাবধানে, কাঁকড়া হইতে সাবধান।
এই দেখো কাঁকড়ার বাচ্চা কামড় দিছে,
আবার একটা ধরেছি।
আমি আর একটা ধরেছি, এই দেখো চিংড়ি মাছ, কত সুন্দর চিংড়ি,
ঠ্যাং কামড় দিয়ে ভেঙে চলে গেছে।
চলে গেছে কাঁকড়া?
হ্যাঁ ছোট কাঁকড়া কামড় দিয়ে ঠ্যাং ছেড়ে দিছে।
ও
এই আরেকটা ছিল রে, জোড়া বাইলে ছিল। এই দেখো সাদা বাইলে, হ্যাঁ ভালো বাইলে জোড়া ছিল, চলে গেছে একটা।
ভালো সাইজ তো।
হাতা হাতা দেখে নে, হাতা হাতা সব এক জায়গা করবা, তখন দেখো কত মাছ হয়ে গেছে।
হ্যাঁ
চলে গেল। নিস নে নিস নে নিস নে, আমার মাছ চুরি হয়ে গেল।
কি হয়েছে কাকা?
ওকা কাকা
আমার বিজার দিক দিয়ে মাছ চুরি হয়ে যাচ্ছে হাড়ি দিয়ে। ও
দেখতে পাই তো।
কৌশিক কি করছে?
কি
দেখি হাড়ি কি মাছ পাইছিস, ধরবে ধরবে বুঝলে।
না না ধাপ না, ধাপ
আমার এদিকে চুরি হয়ে গেল।
কই না না নেইনি নেইনি,
না না, মাছ দেখি না।
আমি দেখছিলাম তুমি কি মাছ পাইছো।
হ্যাঁ তুমি কেন খাও? পাইছি বাইশে মাছ, মাছ ঠেকতে দুটো একটা, কিন্তু ছোট মাছের সাইজ।
এই যেন নোনা রয়েছে
কাকা একটা ডোবা পাইছি, বান্ধে সিস্তিছি, মাছ থাকলে ধরে নেবো।
হ্যাঁ বলে হ্যাঁ পালাচ্ছিল।
বুঝলে। ফালা ফালা বড় চটা বেলে দেখো না, বিরাট বড় হাত, হাত পুরো ফাইল ফাইল করতেছে।
বড়।
কাটে গেছে হাত?
আমারও দোষ ওইখানে।
মানে চাপি ধরে রাখতে পারছি না, 500-700 হবে, বিরাট বড় মাছ।
বড় মাছ তাহলে।
দেখো এই ভিতরে থাকবে, পার খুঁজে যায় বসে পড়তেছে বুঝলে, বেশি দূরে যাচ্ছে না। পুরো হাত ফাইলে ফাইল ফাইল করে দিচ্ছে।
খোঁজো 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 ভাই, এখানে খোঁজো।
এই জায়গা বেশি সময় ধরে খুঁজতে হবে।
তোমার পাত কাকা কত অনেকগুলো ফুটো হয়ে গেছে তার।
অনেকগুলো, দুবার পড়ছে, বিরাট বড় মাছ, 500-700 হবে, বিরাট বড় চটা বেলে।
বড় মাছ না?
হ্যাঁ বসিতে দিলাম পাই।
হ্যাঁ
হুম হুম, হাত কাটা দেখেই তো বোঝা যাচ্ছে। ভাই হাতা, ও যত দূর যাবে আমরা তত দূর যাবো আজকে।
মাছটা গেল কোথায়?
আর ধরার তাহলে কোন দিক জায়গায় খুঁজে পাবো না একটু?
বাঁশপাতা
আরে ও বেশি দূর যাচ্ছে না, যাই পার খুঁজে বসে পড়তেছে।
পার খুঁজে যায় বসে পড়তেছে।
তিনজন খালাম কাটা, তিনজন, শুধু কষি করে বাকি রয়েছে এবার।
আমার লেজে হাত পড়ছে,
কষি লেজে হাত পড়েছে বলে বাঁচিয়ে গেছে, মাথায় পড়লে কষি করে খুন হয়ে যেত। আর কাটলে কি রক্ত বেরোয়?
হ্যাঁ বিরাট রক্ত যায়।
ফাইল করে দেয় না শার্ট করে।
ঠিকই দাও, মানে ঠিক জুত করে বসে মাছটা নামছে, নিচের দিকে নামছে,
মাছটা ধরতে হবে কাকা, কষ্ট করে হলে।
এই জায়গায় রয়েছে, বিরাট বড় সাইজের, যেরকম বসতে পারি না সেরকম। মাছটা দেখো বেশি দূর যাচ্ছে না, যাই পার আবার বসে পড়তেছে গর্ত, বুঝলে? সে কুমিরের মতো চেহারা। হ্যাঁ দাঁড়াও,
কিসের হাড়ে?
এই জায়গায় রয়েছে, ও বেশি দূর যাবে না। এমন করে বসে দেখো পার খুঁজে কোনো বোঝাই যাবে না, বুঝলে? এমন করে বসে থাকে, হাত পিঠের মধ্যে হাত কোথায় আসে তাও বোঝা যায়।
মাছ ধরা হলো, একটু মজা হলো,
হ্যাঁ সে
ফান ফান।
কেওড়া হচ্ছে বুঝলে, কেওড়া খেতে হবে।
এই আমার বিশ্বাস হয় না।
সুন্দরবনে কেওড়া।
ওই কাঁকড়া আছে, কাঁকড়া ফুল হচ্ছে, কাঁকড়া কই? বাঁশের টুকরো।
চলো দেখি মাছ আছে ওর মধ্যে।
এই কাঁকড়া রয়েছে একটা, কাঁকড়া কাঁকড়া কাঁকড়া।
ওই ঢালো ঢালো
ডাঙা ঢালো, ডাঙা ঢালো।
এই বেরো বেরো বেরো। ওই দেখো সেই মিষ্টি কাঁকড়া।
লজ্জাবতী ভাই, ওই বাচ্চাটা ছেড়ে দাও ভাই,
হ্যাঁ লজ্জাবতী কাঁকড়া। ছাড়িয়ে তো দেবো, দেখালাম একটু।
হাতে ধরো, কামড়ায় না ও, হাতে ধরো, কামড়ায় না।
দাঁড়ো দুইনি।
হচ্ছে লজ্জাবতী কাঁকড়া, ও কোনো কামড়ায় না।
এই আমরা বসে তো অনেক বড় বড় পাই।
হ্যাঁ, আরে শ্বাস হবে মিষ্টি।
ছাড়ি, এর মধ্যে দিয়ে ছাড়িয়ে দিচ্ছি।
বাসস্থান ওর মধ্যে দিয়ে দিই। এই যে কাঁকড়া কত সুন্দর, জানতো কিন্তু মনে হবে। এই দেখো, এই দেখো, এই দেখো, বের করো, দেখা দাও, বের করো না,
দাও ঢুকে দাও। এই আরেকটা আছে, আরেকটা আছে, আরেকটা আছে। ওই দেখ, ওই দেখা যাচ্ছে, ওই যে বেরোচ্ছে না তো। দাঁড়াও দেখি, দাঁড়াও।
বেরো বেরো,
এই এই হ্যাঁ নিকাল গিয়া।
ধরো ধরো, কামড়াবে না।
আছে না, আনে আনে।
এই দেখো, এই দেখো
এ মনে হচ্ছে
লজ্জাবতী কাঁকড়া, এই দেখো, এই দেখো হাঁটতেছে, এই দেখো, এই দেখো হাঁটছে, দেখো কাঁকড়া হাতের উপর হাঁটছে।
ছেলে মেয়ে একসাথে মনে হচ্ছে, বুঝলে? হয় ছেলে মেয়ে একটাই একসাথে, না হলে দুই ভাই হবে।
ভাই, দেখো মাছ কিসের ভিতরে, চিংড়ি মাছ এর ভিতরে, দেখেছো?
কি
ওর ভিতরে মাছ তো জল কমাই করো।
হ্যাঁ
দাও দাও কচু ভাই, দাও আমার হাতে দাও।
চলো কাঁকড়া দুটো ছেড়ে দিই।
হ্যাঁ পুকুরে এই পাশের মধ্যে ঢুকে দেবো। দাও আমার হাতে দাও, আমার হাতে দাও। বড় হও, আমাদের আসবা কিন্তু আবার। যা
পাইছো ওর মধ্যে মাছ? মাছ হয়েছে তো ওর মধ্যে?
হ্যাঁ, চিংড়ি মাছ আছে একটা।
ওই তো বেরোচ্ছে, ওই তো ঝুমকো ঝুমকো আর আছে
এই দেখো। না না,
ঝুমকো চিংড়ি। কাকা দুখানা লজ্জাবতী কাঁকড়া পাইলাম। আরে
কই কই হাড়ি ডুবে গেল।
এটা কি হলো ভগবান আমার সাথে, এটা কি হলো?
মাছ যে করা ছিল করে গেছে।
দেখ সে পাইসে মাছ টাছ কিচ্ছু নেই। হায় রে পোড়া কপাল,
হাস্যকর ব্যাপার, পুরো ভুল।
হাড়ি ডুবলো কি করে?
জলের ঠোঁট বেরিয়ে গেছে না।
আবার আবার পিছন ফেরো, এদিক থেকে টান দাও, দেখে নে।
হাঁটো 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 হয়ে যাবে।
ও এরকম হাট,
হাঁটো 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 হাঁটো।
আসো আসো, জলের স্রোতে আসো, চলে আসো।
চলো চলো চলো, আগে চলো, আগে চলো।
যা কাকা আমার হাড়ি ডুবে গেল, তোমারটা সাবধানে রেখো। ওই এই যে এরকম করে ডুবে গেল। ওই
জলের টান দেখে যাও।
কাকা মাছ চলে যাওয়ার পর আবার 5-6টা ধরেছি।
আমার
এই 7টা কাকা, 7টা ধরেছি।
কি হয়েছে?
কাকা বড় চিংড়ি,
হাড়ি হাড়ি ডুববে, আমার হাড়ি ডুববে।
হাড়ি ডুববে না ভাই আর।
কবে কি কবে কোন জল আসতে হয়েছিল তোমার?
আমার হাড়ি ছোট করে নেবো।
হাড়ি ছোট করলে ডোবার চান্স বেশি থাকে, হাড়ি একটু লম্বা রাখতে।
এই দেখো ধরেছি, দেখো সে বাঁশ পাতা নাকি।
হ্যাঁ ওই তো,
এই তো 6টা ধরেছি।
হ্যাঁ কত বড়,
দেখো কি পাইছে ওরা।
হা বড়টা।
এসবও থাকে নদীতে, আমাকে নদীতে।
হুম
কাকা আরেকটা ধরেছি, এই 8টা।
ঠিক আছে, ধরে রাখো, ধরে রাখো,
গুনে গুনে রাখতেছে নাকি?
মাছ ওই আগের বার ডুবে গেছে ভাই।
এবার ভাবছে ডুবে যাচ্ছে না চুরি হয়ে যাচ্ছে,
চুরি হয়ে যাচ্ছে সেই জন্য।
গুনে গুনে রাখতেছে এবার।
কনফিউজ ভাই, পুরো ফুল কনফিউজ।
অনিক ভাই হাড়ি আবার ডুবাইছো?
ও হাড়ি ভালো না ভাই, হাড়ি তাল খাচ্ছে।
এখন নাকি হাড়ির দোষ হচ্ছে।
ভাই কটা ধরেছিলি তুই?
8টা
আটটা তো ওই জায়গায় আবার ধর 16টা হবে এবার।
8টা মাছ ধরেছে, সব চলে গেছে আবার।
তুই যদি 16টা ধরতে পারিস ভাই 1 মিনিটে তো উঠে যাবে এক্ষুনি।
ধরছো?
কাকাটা চটালে ধরছি কাকা।
ধরেছো ভাই?
তোলো তোলো তোলো।
সাবধানে,
সাবধানে, ওর ধরছি যেভাবে সেভাবে আগে একবার পা কাটি দিয়ে গেছে
ছোট ভাই, ধৌ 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 জিনিসটা ধৌ।
অনেকক্ষণ পরে।
কিন্তু আগে ওই রাস্তাটা ধরতে হয়নি তো।
না হচ্ছে বড়,
এ তো ছোট।
এই চটা পাইলে এটা ছোট, কিন্তু এরকম সাইজের বড়টা কাকা দুইবার হাত কাটিছে, আমার পা কাটিছে, রাজুদার একবার হাত কাটিছে।
এ বড় 5-700 হবে।
তাও কাকা সেই বড়টা হতে পারে, ছোট ধরেছি,
হ্যাঁ, চটাবেলে চটাবেলে করতে করতে ধরা পড়ে গেছে।
বেশি চালানি তোমার।
ক্যামেরাম্যান চোরা বালিতে পড়ছে।
ক্যামেরাম্যানের কি অবস্থা?
ভাই এখানে ঢুকে যাবে কিন্তু চোরাবালি, এখানে ফুল চোরাবালি।
আরে কতটা ঢুকে গেছে দেখো। ক্যামেরাম্যানও কাদা মাখি গেল রে। ভাবলাম কাদা মাখবো না, সে মাখতেই হলো না লাস্ট।
এই তো গাঙ্গে মাছ ধরতে আইবা আর মনু কাদা মাখবা না।
এটা হবে না। হয়েছে, চলো দেখি না বাড়ির দিকে।
আমার সবার থেকে মাছ বেশি হয়েছে।
আচ্ছা সবার চেয়ে বেশি তো।
সন্ধ্যা হয়ে
ও না, ওটা দেখি হাতে হাতে কতদূর গেলাম, আবার চলে আসলাম ব্যাকে হাতায়।
হ্যাঁ,
আজকে হাত পুরো জ্বালা জ্বালা করছে, দেখা হবে খুব ভালো।
সারা হাতে তোমার কাটে গেছে না?
কাটে গেছে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, এই যে ছটা,
আমার বাঁ হাতে
দেওয়া তো বেশি ছাড়িয়ে গেছে না,
পুরো ফাইরে গেছে, রক্ত কল করে গায়ে,
আমার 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 দেশে এইখানে এইখানে এই পাড় এইখানে এই দুই তিন জায়গা এই কষি ভাই, এই দুই তিন জায়গা ফুটো করে দিয়েছে
মাটি ঢুকে ঢুকে গেছে।
মানে এরা ঠিক এরম বড় হবে তো, ওই বসিতে যেরকম সাইজের পাই না ছোটবেলায়,
পায়। হ্যাঁ
হ্যাঁ,
সেরকম সাইজের। তিনবার ঠেকেছে, চাপে মাপে ধরতে পারলাম না।
কাকা, ও ওর বাবা মা কাটা দেখে কি হয়েছে, সল মেরে ধরে নিয়ে আইছি।
হ্যাঁ,
এর কি করলি হবে বাবা?
এই দেখো হাঁড়িতে
তোমারটাও ঢালো তোমরা।
ঢেলে দাও, ঢেলে দাও।
সব সব ঢেলে দাও, এক হাঁড়িতে ঢেলে দাও, এক হাঁড়িতে ঢেলে দাও।
এই যে
হ্যাঁ,
ও অনেক মাছ,
অনেক মাছ।
খুব মাছ।
দেখো কল্যাণ ভাই, আমরা তো এইভাবে মাছ ধরিনি কোনোদিন, এই প্রথমবার।
না কোনোদিন ধরিনি, ফার্স্ট টাইম ট্রাই করেছি।
হ্যাঁ
একটা মাছ হাতের তলায় পড়লি সে ভয় পাচ্ছে, সাইডে দিয়ে দৌড় মারছে।
কাঁকড়ার ভয়, সাপের ভয়, ভয়তে ভয়তে হাতায়, মানে চেষ্টা তো করেছি যে হাতায়ও মাছ ধরা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি
হ্যাঁ, এটা হচ্ছে মানে একদম ন্যাচারাল পদ্ধতি।
এটা প্রথমবার হয়তো, এর পরের বার বেশি হবে, ভালো হবে।
হ্যাঁ,
এর
কি ভাই,
তবে তবে
পরের বার
ন্যাচারাল পদ্ধতি একদম।
একটা মানে কি বলবো, এটা দুঃসংবাদ না কি সংবাদ জানি না, একটা সংবাদ আছে।
কি
নদীতে আসি তো বলতি নেই, তাও বলতেছি। কালকে আমাকে থানার ধারে বাঘ দেখা গেছে।
বাঘ?
আমাকে কোস্টাল থানা
কোস্টাল থানার এখানে
এইখানে, হ্যাঁ কোস্টাল থানা এখানে
তাহলে বাঘ আইছে,
বাঘ তো আইছে, দুখানা বাঘ আইছে, কিন্তু কালকে চলে আসছে এইখানে।
বাঘ আছে, মানে কোস্টাল থানা মানে বন্ধুরা আমাদের এই যে জঙ্গল, এই জঙ্গলে লাগা, মানে এখান থেকে
মানে আমাদের আইফেটের কাছে পার্ক পার্ক।
মানে
কত হাফ কিলোমিটার, হাফ।
কালকে রাত্রে যে আমাদের একটা সেই নিমন্ত্রণ ছিল কীর্তনে,
হ্যাঁ
হ্যাঁ,
সেখানে গেছিলাম।
হ্যাঁ
সেখানে গিয়ে রাত্রেবেলা যখন আমরা ওই বাড়িতে ঢুকি, তখন তোমাদের পাড়ার তুহিন আর ওই পাড়ার রাকেশ বলে একটা ছেলে, ওরা দুজন বাইক নিয়ে যাচ্ছিল, তখন দেখেছে ওরা।
হ্যাঁ হ্যাঁ, বাঘ থানার সামনে,
থানার সামনে বলতে জঙ্গলের উঠেছিল।
মানে ওরা দেখিছে,
হ্যাঁ
দেখেছি, তার মানে বাঘ আইছে,
বাঘ,
সেটা শিওর,
মানে এই জঙ্গলেও আসতে পারে, বলা যায় না,
দুটো বাঘ আছে কাকা, দুটো বাঘ। এখন
কোনো গ্যারান্টি নাই।
কোনো
এই তো আমাদের
জানি না,
গ্যারান্টি নেই।
এই জঙ্গলে আইছে,
আমাদের এই জঙ্গলেই,
ধরো
এই জঙ্গলে আছে,
কিন্তু এই জঙ্গলে ওই সমবায় ওপরে
এইখান দিয়ে ধরো সমবা হাফ কিলোমিটার, আর সবার ওইখান দিয়ে ধরো মনে করো এইখান দিয়ে যদি আমরা এখানে,
সমবার ওপারে।
হাফ কিলোমিটারের মধ্যেই আছে ভাই।
হ্যাঁ হাফ কিলোমিটার।
হাফ কিলোমিটার, মানে বেশি দূর নেই, গায়ে গায়ে সন্ধ্যা হয়ে গেছে কিন্তু, তাদের বাড়ি চলো, বাড়ির দিকে চলো, যা বললে আর সময় লাভ নেই।
আর তবে হ্যাঁ, সন্ধ্যা হয়ে গেছে, বাড়ির দিকে চলো। কারণ দিনের কাকা কাকা দিনের বেলা কিন্তু ওরা কিন্তু ঘাপটি মারে থাকে একদম,
ও একদম,
হ্যাঁ,
নড়াচড়া করে না, কিন্তু রাত্রি
আমি
রাত্রিরে
হলে ওরা চড়া করে।
আমি এতক্ষণ কেন বলিনি জানো তো?
চড়া করে, ফুল চড়া।
কেন?
একটু ভয় ভয় পাবে।
এতক্ষণ কেন সবাই একটু ভয় ভয় পাবে, মাছ ধরাটা আকর্ষণটাই নষ্ট হয়ে যাবে, যার জন্য এতক্ষণ বলিনি।
চলো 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 বাড়ির দিকে চলো।
আচ্ছা ঠিক আছে, চলো চলো, বেশি দেরি করে লাভ নেই, বাড়ি থেকে চলো। আর বন্ধুরা মাছ যা হয়েছে হয়েছে, চেষ্টা করেছি, কম বেশি
হ্যাঁ,
মজা হয়েছে, তবে দাবাকে মজা হয়েছে,
হয়েছে, হ্যাঁ মজা হয়েছে, মানে এই একটা অন্যরকম মজা।
হ্যাঁ।
অভিজ্ঞতা
আর বন্ধুদের কেমন কি মজা লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করো, তাই তো?
একদম।
একদম।
আর বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করবো। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন,
সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের ভিডিও দেখতে থাকবেন।
দেখতে থাকবেন।
টাটা।